এই দেখুন নতুন করেছে মন্দিরটা, চলুন একবার ভিতরে ঢুকে দেখে আসি। মর্নিং বন্ধুরা, পূর্বাস লাইফস্টাইলে নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে আটটা পনেরো। একটুখানি এই যে লিকার চা করতে এসেছি। বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, মানে জানলাটা খুলে রেখেছি, এত ঠান্ডা লাগছে যে এই দেখুন রান্নাঘরের দরজা বন্ধ করে দিয়ে, এই যে রান্নাঘরের দরজা বন্ধ করে দিয়ে তারপরে রান্নাঘরে চা করছি। উপায় নেই এছাড়া, এত ঠান্ডা। তো চলুন চাটা খেয়ে নিই। মাসি এখনও আসেনি, ঘর মুছে যে মাসি সে এখনও আসেনি, তার জন্য অপেক্ষা করছি। তারপর চাটা আগে খেয়ে নিই, তারপর ধীরে সুস্থে কাজ শুরু করব, তাই না বলুন বন্ধুরা? এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। তো এই যে দেখুন রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে বিউলির ডাল করছি, আর একটা তরকারি করব, করে রেখে তারপর চান করতে যাব। তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে না, ঠান্ডার দিনে যদিও ভাত আবার মাইক্রোওয়েভে গরম করতে হয়, কারণ যখন খায় বা আমি খাই তখন ভাত ঠান্ডা হয়ে যায়, তো মাইক্রোওয়েভে আবার গরম করতে হয়। তবুও রান্নার হ্যাপাটা মিটিয়ে নেওয়াই ভালো সকালবেলায়, তাই না? তাহলে অন্যান্য কাজগুলো করতে পারবো আর কি। সেই জন্যে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ram mandir উদ্বোধন, ayodhya ram mandir, রামলালার প্রাণ প্রতিষ্ঠা, তাই না? তো একটুখানি দেখবো আর কি, টিভিটা খুলে একটু দেখবো, কাল থেকেই দেখছি। তো সেই জন্যেই আরও তাড়াতাড়ি চানটাও করে নিলাম, আর রান্নাটাও মানে যতটা পারি শেষ করে তারপরেই চান করতে গেছিলাম। এখন একটু এই মাছটা আর একটু আর টুকিটাকি তরকারি বাকি আছে, বাকি সব রান্নাই হয়ে গেছে। কিছু না, একটু দেখবো এই আর কি। আর দেশ জুড়ে এত বড় একটা মানে উন্মাদনা বলুন, তারপরে রাম ঠাকুরের প্রতিষ্ঠা হচ্ছে, হ্যাঁ, একটা ayodhya ram mandir বলে কথা, আজকে কত দিনের একটা ইস্যু, তাই না? সেই জন্যই দেখবো। ওখানে পৌঁছতে তো আর পারবো না, পৌঁছতে পারলে যদি যেতে পারতাম তাহলে যেতাম, কিন্তু যা যেতে যখন পারবো না, ওই টিভিটা খুলে দেবো, দিয়ে বসে বসে দেখবো, একটু ভালো করে দেখবো আর কি। ওই জন্যই তাড়াতাড়ি কাজকর্মগুলো করে নিচ্ছি আর কি। আমাদের এখানেও তো আজকে সকাল থেকে বিরাট উন্মাদনা, বিরাট, জানেন তো। আমাদের এখানে আবার অলস্টার ক্লাব আছে, সকালবেলায় উঠে শুনলাম সেখানে নাকি বিরাট রাম ঠাকুরের পুজো হচ্ছে বিশাল করে। সকাল থেকে তো মাইকের আওয়াজ, তারপরে বাজনার আওয়াজ সবই পাচ্ছি, গান হচ্ছে, মন্ত্রোচ্চারণ হচ্ছে, ঢাক ঢোলের আওয়াজ সবই পাচ্ছি। তারপরে তো আবার শুনলাম কি স্পেশাল ট্রেন দিয়েছে, তাতে করে নাকি শয়ে শয়ে লোক যাচ্ছে। তা আমি বলি গিয়ে কি হবে, অযোধ্যায় তো ঢুকতে দেবে না, অযোধ্যা পর্যন্ত যাবে, অযোধ্যায় তো ঢুকতেই দেবে না। বলে তা জানি না। তা ডাক্তার সাহেব বলে না ঢুকতে দেবে না কি হবে, খাওয়া দাওয়া করতে যাচ্ছে, দেখাতে হবে, একটা উন্মাদনা মানুষের। আমি কি জানি জানি না।
সে বিরাট ভিড় আজকে তমলুকে, আজকে বাইরে বেরোনো নাকি কঠিন। আমার ছেলে বলছে মা আজকে একদম বাইরে টাইরে যেও না, আজকে আর জিম টিম যাওয়ার দরকার নেই, আজকে ঘরেই থাকো। সারা তমলুক জুড়ে নাকি আজকে উত্তেজনা। হতেই পারে, এত বড় একটা দিন, এত বড় একটা শুভ দিন বলতে পারেন, এত বড় একটা ব্যাপার বলুন, তো হবে না ভিড় বলুন। আমার খুব ভালো লাগে, আমি বিশেষ বিশেষ এইসব মানে দিনগুলো বলুন বা বিশেষ বিশেষ ঘটনা বলুন, আমি এগুলোকে মানে দেখি, ফিল করি। তা আজকে এত বড় একটা জিনিস, অযোধ্যা রাম মন্দির প্রতিষ্ঠা, রামলালার প্রাণ প্রতিষ্ঠা দেখবো না বলুন, তাই কি হয়? সেই জন্যই তাড়াহুড়ো করে রান্না টান্না করছি। এখন সাড়ে এগারোটা বেজে গেছে, পুজো করা হয়ে গেছে, এই পুজো করেই উঠলাম, উঠে এই বাকি রান্নাটুকু করে নিতে এসেছি। যে দেখুন গোবিন্দকে চান করিয়ে এই যে জলখাবার খেতে দিলাম। এই যে আমার গোবিন্দ, আর এই যে আমার রামলালা। এই যে দেখুন, ডাক্তার সাহেব বলছেন তোমার ঘরেও তো প্রতিষ্ঠিত রয়েছেন রামলালা, তার পুজো করো আগে, তারপর দেখবে। সেই জন্যে তড়িঘড়ি আজকে আগে ওকে চান করিয়ে ভোগ দিলাম। এই যে দেখুন, এই যে সত্যি আমার রামলালা, তাই না বলুন? আমি এখন টিভিতে এই যে বসে বসে রামলালা দেখছি, রামলালার প্রাণ প্রতিষ্ঠা দেখছি। এই যে দেখুন, এই যে আপনারাও দেখছেন নিশ্চয়ই। এই যে দেখে নি, অযোধ্যায় তো আর যেতে পারবো না, মনকে অযোধ্যায় নিয়ে গেছি, গিয়ে টিভিতে দেখছি বসে বসে। এই যে দেখুন মূর্তিটা করেছে, দেখুন অপূর্ব, তাই না? অপূর্ব করেছে মূর্তিটা। যত মানে একে দেখছি তত আমার কানাইয়ের কথা মনে পড়ছে জানেন। এইরকমই কোনো এক শিল্পী আমার কানাইয়ের মানে কি বলবো মূর্তিটা গড়েছিল, তাই না? একেই বলে শিল্পীর হাতের কাজ। দেখুন কি অপূর্ব গড়েছে, মুখটা দেখুন কি অপূর্ব, তাই না? এখন খেতে বসবো, চট করে আপনাদেরকে দেখিয়ে দিই কি কি রান্না করলাম আমি। এই যে দেখুন, আচ্ছা এখানে আগে দেখাই, এটা হচ্ছে বিউলির ডাল, এটা হচ্ছে আলু ভাতে, আর এখানে হচ্ছে এই যে ডিম ভাজা, এটাই হচ্ছে ওই যে ফুলকপি, তারপরে শিম, বিনস, ওলকপি সব দিয়ে একটা সবজি করেছি। আর এটা হচ্ছে পেঁপের তরকারি, যিশু খাবে। এখানে হচ্ছে পেঁয়াজ কলি ভাজা, আর এখানে এই যে বাটা মাছের ঝাল।
তো আমরা এবারে সব খাওয়া দাওয়া করব, চলুন পরে আবার আপনাদের সঙ্গে দেখা। আজকের দিনটা দেখুন কি সুন্দর, সেই সকাল থেকে ভোর থেকে দেখছি রোদ ঝলমল করছে। আমি যখন উঠেছি তখন সাড়ে সাতটা, সেই থেকে দেখুন কি রোদ চারিদিক ঝলমল করছে। আজকে খুব শুভ দিন বলুন। আমি দেখেছি যেদিন কোনো বিশেষ দিন থাকে না, বা পুজো থাকে বা কোনো মানে বিশেষ কোনো দিন থাকে, সেদিন আমি দেখেছি প্রকৃতিও সুন্দরভাবে সেজে থাকে। অদ্ভুত একটা এ, দেখুন কেমন পুজো পুজো ভাব লাগছে চারিদিকে, কি সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। আজকে কতদিন বাদে রোদ উঠেছে দেখুন। নতুন করেছে মন্দিরটা, চলুন একবার ভিতরে ঢুকে দেখে আসি। এই দেখুন আমাদের নতুন ram mandir, খুব সুন্দর করেছে মন্দিরটা। চলুন সামনে গিয়ে দেখি মূর্তি, খুব সুন্দর করেছে মন্দিরটা, নতুন করেছে তো তাই দেখতে এলাম। সকাল থেকে গান বাজছে শুনছি। এই যে দেখুন খুব সুন্দর করেছে, দেখুন চারপাশটা ভারী ভালো লাগছে জানেন। এই দেখুন এখানে, এই দেখুন কি সুন্দর করেছে। এখানে আবার তুলসী মঞ্চ করেছে একটা। এই যে প্রদীপ সাজিয়েছে, প্রদীপ জ্বালা হবে সব, সব মিশনে গেছে, মিশন থেকে এসে প্রদীপ জ্বালা হবে। এই যে দেখুন চারিদিকে প্রদীপ সাজিয়ে দিয়েছে। নতুন করেছে মন্দিরটা, যাওয়ার পথে দেখে গেলাম। এই যে গাছের তলায় সব দিয়েছে, খুব সুন্দর লাগছে পরিবেশটা। দেখুন তুলসী তলায় পাঁচটা প্রদীপ জ্বেলে দিয়েছি। এই যে দেখুন, এই যে এখানে চারটে জ্বেলেছি, আর ওই যে দেখুন শিব ঠাকুরের কাছে ওই যে দেখুন জ্বেলে দিয়েছি। আজকে যখন বাজার থেকে আসছি জানেন, সবার বাড়িতে দেখছি না কি সুন্দর প্রদীপ জ্বেলে দিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে জানেন তো, সবার ঘরে প্রদীপ জ্বলছে। তখন আমি ভাবছি যে আমিও বাড়ি গিয়ে জ্বালবো। তো এই যে সন্ধ্যা দিলাম এখনই, এই যে দেখুন জ্বেলে দিয়েছি। কি সুন্দর লাগছে আজকে চারিদিক জানেন তো, আলোয় আলো হয়ে আছে।
খুব ভালো লাগছিল আজকে রাস্তায় বেরোতে, বেরিয়ে হাঁটতে। একটুখানি বাজারে গেছিলাম বুঝলেন তো, টুকিটাকি জিনিসপত্র সব কেনার ছিল। তো এই যে ফেরার পথে এই যে দেখুন এই নিমকি কিনে এনেছি, এগুলো খুব ভালো লাগে চায়ের সঙ্গে খেতে জানেন। ওই যে বললাম না আমি টুকটাক মুখে পড়ি যখনই খিদে পায়, তো এই যে এগুলো সব শেষ হয়ে গেছিলো এনে রাখলাম। আর এই তো এদিন সেদিনকে ডাক্তার সাহেব এই যে ছোলা ভাজা এনে দিয়েছে। আমার এই যে আলমন্ড বাদাম শেষ হয়ে গেছিলো সেইটা নিয়ে এসেছি। ঠাকুরের একটু ফুল নিয়ে এসেছি। আমার মানে বেলপাতা পাই না জানেন তো, ওই একটা রূপোর বেলপাতা কিনে রেখেছি শিব ঠাকুরের মাথায় দিই। আমাদের এত বড় বেল গাছ, অথচ একটা পাতা পাড়া যায় না, সব উঁচুতে উঁচুতে। ওই জন্য বেলপাতা, তারপরে তুলসী পাতা সব নিয়ে এলাম। আর এখানে এই যে ফল নিয়ে এসেছি, মোসাম্বি লেবু, এখানে হচ্ছে কমলা লেবু, আর এই যে শাক নিয়ে এসেছি, কলমি শাক। ডাক্তার সাহেব খেতে খুব ভালোবাসেন কলমি শাক, লাল শাক সব নিয়ে হাঁটতে হাঁটতে ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। এখন বাজে হচ্ছে পৌনে আটটা, একটুখানি চা করতে এলাম। সব কাজ হয়ে গেছে, সন্ধ্যা দেখানো হয়ে গেছে, তারপরে বাকি ঘর ঠর গুছানো সব হয়ে গেছে। আর যিশু তো এসছে, এসে উপরে তার দাদা এসছে, সে দাদার সঙ্গে বসে গল্প গুজব হচ্ছে। তাদের আবার কি খাওয়া দাওয়া হচ্ছে, ফোন করেছিলাম, বলে এখন আমরা একটুখানি খাবো, তো খা, আমি এখন একটুখানি এই যে চা বানাবো, চা বানিয়ে একটুখানি আরাম করে লেপের তলায় বসে খাবো আর টিভি দেখবো। আজকে তো সারা দুপুর রামলালার অনুষ্ঠান দেখলাম, কি ভালো লাগলো জানেন তো, কি ভালো লাগলো, প্রাণ ভরে দেখে নিয়েছি। আর একটা জিনিস দেখুন, আমি একটা জিনিস বানিয়ে রেখেছি, এই যে চাটা করি তো, লিকার চা বলুন আর এই চাই বলুন, এই যে দেখুন এলাচ, লবঙ্গ, তারপরে আদা, দারচিনি সব দিয়ে থেঁতো করে হামানদিস্তার মধ্যে থেঁতো করে রেখে দিয়েছি। যখন চা খাই চায়ের মধ্যে একটুখানি দিয়ে দিই, দিয়ে খাই, দারুণ স্বাদ লাগে। এটা অনেক বুদ্ধি করে বের করলাম, সব সময় খালি যখনই চা খেতে যাব তখনই আগে থেঁতো করবো তারপর দেবো, বিরক্তি লাগে, ওই জন্য বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। কি ভাল লাগে খেতে জানেন তো। তো চলুন, ডাক্তার সাহেব তো আবার কি বিয়ে বাড়ি যাবে, যাবো না যাবো না করছিল, তারপরে তাকে বোধহয় পাঁচ ছজন মিলে ফোন করেছে তার বন্ধুরা যে না তুমি না গেলে হবে না, তুমি না গেলে হবে না। তাই বলছি যাও ঘুরে এসো, তোমার এত বন্ধু, হ্যাঁ তোমার সঙ্গে এত বেড়াতে টেড়াতে গেল, এ করলো, তার মেয়ের বিয়েতে না গেলে হয় বলুন? আমি বলি যাও ঘুরে এসো, খাবে না খাবে সেটা পরের কথা, আর খাবে নাই বা কেন, ডাল ভাত মাছ খেয়ে চলে আসবে, সব জায়গা থেকে না খেয়ে খেয়ে আসাটা কি ভাল লাগে বলুন? তা আমি আবার ঠাট্টা করে আবার বলছি যে বিয়ে বাড়ি যাচ্ছ, খেয়ে বাড়ি ঢুকবে, তোমার ছেলে উপরে খেয়ে নিল, তুমিও খেয়ে বাড়ি আসবে, আমি আর রান্না করতে পারবো না। বলে ওরে বাবা, তাহলে আমি আজকে খাবোই না, আজকে উপোস দিয়ে দেবো, আমি যা করো করবে।
তো যাবে এখন বোধহয়, জানি না। তো চলুন আগে চাটা খেয়ে নিই, নিয়ে তারপর। বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত সাড়ে নটা। তো ডাক্তার সাহেব তো বিয়ে বাড়ি থেকে ঘুরে চলে এসছে, বলছে আর কিছু খাবো না, আর যিশুও তো কিছু খাবে না, বলছে আমার যদি দরকার হয় আমি পরে চাউটাও বানিয়ে খেয়ে নেব, তুমি খেয়ে নাও। তো আমি এই যে একটুখানি পোহা বানালাম নিজের জন্য, একটুখানি খেয়ে নেব। তো চলুন তাহলে, আজকের সারাদিনটা তো খুব ভালোই কাটলো। রামলালার প্রাণ প্রতিষ্ঠা দেখলাম, আমাদের তমলুক শহরে নতুন ram mandir উদ্বোধন হলো, সেটাও দেখে এলাম। খুবই ভালো কাটলো আজকে সারাদিন, সারা শহর সারা দেশ আজকে আনন্দে মাতোয়ারা, দেখে খুব ভালো লাগলো। এরম করেই যেন প্রতিটা দিন হাসি আনন্দে আমাদের কাটে, এই আশা নিয়ে আজকের মতন এইখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।